বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহানা পারভিন। রাজশাহীতে পবিত্র ঈদুল ফিতরের প্রধান জামাত অনুষ্ঠিত হবে হজরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে সকাল আটটায়। তবে আবহাওয়া প্রতিকূল হলে একই সময়ে জামাত স্থানান্তরিত হবে হজরত শাহ মখদুম দরগা কেন্দ্রীয় জামে মসজিদে। দরগা মসজিদে স্থানান্তরিত হলে এবং মুসল্লির সংখ্যা বেশি হলে তিরিশ মিনিটের ব্যবধানে দ্বিতীয় ও তৃতীয় ঈদ জামাত অনুষ্ঠিত হবে। ঈদের প্রধান জামাতে ইমামতি করবেন নগরের রাজারহাতা জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ কাউসার হোসাইন। তাকে সহযোগিতা করবেন তেরোখাদিয়া জামে মসজিদের পেশ ইমাম মোহাম্মদ সোয়েব হোসেন। রাজশাহীতে ঈদের দ্বিতীয় প্রধান জামাত সকাল সাড়ে সাতটায় মহানগর ঈদগাহ টিকাপাড়ায় অনুষ্ঠিত হবে। এখানে দ্বিতীয় জামাত সকাল সাড়ে আটটায় হবে। বৃষ্টি হলে পাশের টিকাপাড়া মোহাম্মদপুর জামে মসজিদ কমপ্লেক্সে জামাত অনুষ্ঠিত হবে। সকাল সোয়া আটটায় রাজশাহীর তৃতীয় বড় ঈদ জামাত হবে নগরের সাহেববাজার জিরো পয়েন্টে। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদে জামাত হবে সকাল আটটায়। প্রথমবারের মতো এখানে নারীদের জন্য পৃথক প্রবেশপথ ও প্যান্ডেল নির্ধারণ করা হয়েছে। নারীরা বিএনসিসি গেট দিয়ে প্রবেশ ও বের হবেন। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় জামে মসজিদে ঈদের জামাত হবে সকাল সাতটায়। রাজশাহীর বেশিরভাগ মসজিদে ঈদের জামাত সকাল সাতটা থেকে সাড়ে আটটার মধ্যে অনুষ্ঠিত হবে। এক মাসের সিয়াম সাধনা শেষে ঈদ সমাগত। নাটোর জেলার আটশো ছত্রিশটি ঈদগাহ ময়দানে চলছে ঈদ নামাজের প্রস্তুতি। ঈদ নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
এক মাসের সিয়াম সাধনা শেষে ঈদ সমাগত। ঈদের আনন্দ সব প্রাণে ছড়িয়ে দেওয়ার কথা জানিয়ে নাটোর মহারাজা জগদীন্দ্রনাথ উচ্চ বিদ্যালয় ও কলেজের প্রভাষক মাসুমা সুলতানা রূপা বলেন,
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। পবিত্র রমজানের আত্মশুদ্ধি ও আত্মত্যাগের শিক্ষা হৃদয়ে ধারণ করে অসহায় মানুষকে ঈদের আনন্দে অংশীজন করতে পারলে তবেই ঈদ হবে খুশির, অনেক আনন্দের।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কর্মস্থল থেকে জন্মভূমিতে ঈদ করতে এসেছেন রাষ্ট্রচিন্তা জার্নালের সম্পাদক আর রাজি। তিনি বলেন,
এবার ঈদ তো অন্যরকম সময়েই অন্যরকম পরিবেশে হচ্ছে মনে হচ্ছে। রাজনৈতিক নেতা নেত্রীদের পোস্টার নাই, ছবি নাই। আমার পুরনো যে শৈশবের যে ঈদগাহ সেটাকে দারুণভাবে সাজানো হয়েছে দেখলাম। রাস্তাঘাট বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, চমৎকার লাগছে। ঈদ মোবারক।
ঈদের আগে ও পরে নাটোরের সকল মানুষের বাড়িতে অবস্থান এবং চলাচলকে নিরাপদ করতে কার্যকর সকল পদক্ষেপ গ্রহণ করা হয়েছে উল্লেখ করে নাটোরের পুলিশ সুপার মোহাম্মদ আমজাদ হোসাইন বললেন,
মানুষের যে দিনব্যাপী ঈদ আয়োজন মানুষ উপভোগ করতে পারে, মানুষ যেন তার ঈদের উৎসবকে পাঁচই অগাস্ট পরবর্তী ভিন্ন আঙ্গিকে পূর্ণ মাত্রায় সে ভোগ করতে পারে, উৎসবে সে সামিল হতে পারে, সেই লক্ষ্যে জেলা পুলিশ অন্যান্য নিরাপত্তা বাহিনী ও সংস্থার সাথে সমন্বয় করে নিরাপত্তা পরিকল্পনা প্রণয়ন করেছে এবং সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবে।
যৌথ বাহিনীর নিরাপত্তা বলয়ে জেলার আটশো ছত্রিশটি ঈদগাহ ময়দানে এবার ঈদের নামাজ অনুষ্ঠিত হবে। এই নামাজ হৃদয়ের কালিমা মুছে দিয়ে আলোকিত করবে সকলকে। সবাই সুন্দর হবে, দেশকে সুন্দর করবে। ফরাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
ওমন রমজানের।
ঈদে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ও নাগরিকদের নিরাপত্তার স্বার্থে র্যাব সহ আইন শৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে বলে জানিয়েছেন র্যাব পাঁচের উপ অধিনায়ক মেজর আফিসাল রাজেক। আজ বেলা সাড়ে এগারোটার দিকে রাজশাহীর হজরত শাহ মখদুম কেন্দ্রীয় ঈদগাহ মাঠের নিরাপত্তা পরিস্থিতি পরিদর্শন শেষে তিনি সাংবাদিকদের একথা জানান। তিনি বলেন, ডগ স্কোয়াড ও মাইন সুইপিং টিম দিয়ে তল্লাশি কার্যক্রম পরিচালনা করা হয়েছে। বিশেষ টহল ও গোয়েন্দা নজরদারি ঈদের ছুটির শেষ দিন পর্যন্ত অব্যাহত থাকবে, যাতে সাধারণ জনগণ নিশ্চিন্তে ঈদ পালন সহ ছুটি শেষে নিরাপদে বাড়ি ফিরতে পারেন। এর আগে র্যাবের ডগ স্কোয়াড ও মাইন সুইপিং টিম ঈদগাহ মাঠে তল্লাশি চালায়। নওগাঁয় জুলাই দু হাজার চব্বিশ আন্দোলনে শহীদ পরিবারের মাঝে ঈদ সামগ্রী প্রদান করা হয়েছে। আজ সকালে সদর উপজেলা পরিষদ চত্বরে বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। এ সময় জানানো হয়, জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে দেয়া ঈদ উপহার হিসেবে পাঠানো সামগ্রীগুলো জেলার নয়জন শহীদ পরিবারের মাঝে বিতরণ করা হয়। অনুষ্ঠানে সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইবনুল আবেদিন ও ছাত্র প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছত্রিশ দশমিক চার ডিগ্রি এবং সর্বনিম্ন ষোলো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল তেরো শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ ইফতার সন্ধ্যে ছটা তেইশ মিনিটে এবং আগামীকাল সেহরির শেষ সময় ভোর চারটা সাঁইত্রিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধ্যে সাতটায়।
শ্রোতা বন্ধুরা, এতক্ষণ আমাদের স্থানীয় বাংলা সংবাদ শুনলেন। বাংলাদেশ বেতার রাজশাহী। শোনাব গাড়িয়াল ভাই এই অনুষ্ঠানে ভাওয়াইয়া গান। এতে প্রথম গানটিতে কণ্ঠ দিয়েছেন ফাতেমা সিদ্দিকা।